ওই যে এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি কলকাতাতে এসেছিলাম, আর এখানে আসার পরে কিন্তু আমার দুটো দিন কেটে গিয়েছে, আমি কোনো রকম ভিডিও বানাতে পারিনি। আজ দুটো দিন পরে আমার আর বুনুর একসাথে বাড়িতে ফেরার পালা, সেই জন্য দু বোন একসাথে উবেরে করে চলে এসেছি চিতপুর স্টেশনে, মানে কলকাতা স্টেশনে। আর সেখানে এসে এখন আমরা যাচ্ছি 5 নম্বর প্ল্যাটফর্মে। এই দেখো তেভাগা এক্সপ্রেস, আমাদের ট্রেন কিন্তু 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আর আমরা এখন আমাদের বগির সামনে ওয়েট করছিলাম কতক্ষণে দরজা খুলবে। দরজা খোলা হয়ে গেলে চলে আসি ভেতরে। আর এই যে বাবাকে দেখতে পাচ্ছ তো, বাবাও কিন্তু এসেছিলো কলকাতাতে কাজে, সেই কারণে কিন্তু আমরা তিনজন আজ একসাথে বাড়িতে ফিরবো। ট্রেনে উঠে পড়েছি, ওঠার পরে বাবা নিয়ে এসেছিলো একটু 7 আপ, যা গরম, এই গরমের প্রথমে সেটা খেলাম, আর তারপরে বাবার এনা পেয়ারাটা কিন্তু আমরা খেয়ে নিলাম। আর তারপরে একদম সঠিক সময়ে 12টা 55-তে আমাদের ট্রেন কিন্তু কলকাতা স্টেশন থেকে তার যাত্রা শুরু করলো। আর কিছুটা রাস্তা যেতেই দেখি বাইরে পড়ছে ভীষণ বৃষ্টি, মানে ওয়েদারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ। একটু আগে ছিল বীভৎস গরম রোদ, আর এখন পুরো মেঘলা ওয়েদার আর ঝমঝমিয়ে বৃষ্টি। তারপরে অনেকটা টাইম আমি আর বুনু বসে বসে গল্প করতে করতে কাটাই। আর তারপরে আমাদের আনা লাঞ্চে এই রুটি আর আলুর দম আমরা খেয়ে নিই। আর খাওয়া দাওয়ার পরে হাত ধুতে গিয়ে বুনু দেখো করছিল একটু দুষ্টুমি, কারণ ট্রেন কিন্তু প্রায় পুরোটাই ফাঁকা ছিল, এক দুটো মানুষ ছাড়া তেমন কিন্তু আমাদের এই সাইডে কেউই ছিল না। তারপরে আবারও এসে নিজেদের সিটে আমরা বসে পড়ি। আর সত্যি কথা বলতে ট্রেন জার্নিতে যদি সাইড লোয়ারটা পাওয়া যায় না, তাহলে মনে হয় আমার আর কিছুই চাই না, বেশ মজা করেই কাটানো যায়। তারপরে বর্ধমান জংশন পার হওয়ার পরেই আমার মনটা অনেকক্ষণ থেকে চাইছিল কফি খাওয়ার, তাই কফি আসতেই আমি আর বুনু 2 কাপ কফি খেয়ে নিই। আর তারপরে এসেছিলো এই খাজাটা, যেটা কিন্তু বাবা নিয়ে নিয়েছিল আমাদের জন্য, তার সাথে কিন্তু মায়ের জন্য। তারপরে আবারও আমাদের ট্রেন যাচ্ছে, আর এখন আমরা ক্রস করছি ফারাক্কা। আর তারপরে এসে পৌঁছালাম মালদা স্টেশনে। সেখানে বুনু একটু নেমেছিল চা খাওয়ার জন্য, তারপরে আবার ট্রেনে উঠে পড়ে। আর আমরা কিন্তু একদম গাজলের কাছাকাছি চলে এসেছি, কারণ আমাদের ট্রেন ছিল একদম রাইট টাইমে। তারপরে গাজল স্টেশনে নেমে পড়ি, আর নামার পরে দেখি ট্রেনের বগি এতটাই বাড়িয়েছে যে 2 থেকে 3টা কামরা কিন্তু প্ল্যাটফর্মের বাইরে পড়েছিল, আর যেই কারণে কিন্তু ওই সাইডের মানুষজনদের নামতে ভীষণ অসুবিধা হয়। এখন টোটোতে করে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে বুনু আসার কারণে বুনু যত না খুশি, তার থেকে কিন্তু অনেক বেশি আজ মা খুশি। যাই হোক, বাড়ি ফিরে খেয়ে নিলাম মায়ের হাতে বানানো ডিনার। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও।